আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নিউ মেন্স ওয়ার্ল্ডে। আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ টু পিস কালেকশন দেখিয়ে দিব। এটা পুরো বডিতে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা আছে, যে দেন বডিতে হচ্ছে খুব সুন্দর করে শো বাটন লাগানো আছে, চারটা শো বাটন লাগানো আছে। আর পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেন নিচে লেস করা, সালোয়ারেও লেস করা। ডলের ডিসপ্লেটা দেখানোর কারণ হচ্ছে যে পরলে আপনাদের কেমন লাগবে, লুকটা কেমন আসবে, এই জন্য হচ্ছে ডলের লুকটা দেখানোর জন্য দেখানো হচ্ছে। অনেক সুন্দর করে ডিজাইন করা, মিষ্টি কালারের মধ্যে সাদা কালারের সম্পূর্ণ কাজ করা, কিন্তু সাদা কালারের সুতা দিয়ে। মিষ্টি কালারটা দেখিয়ে দিলাম, এখন আরও তিনটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কাজ কিন্তু এত সুন্দর করে করা, এত সুন্দর করে করা কাজগুলি, কাজগুলির ফিনিশিং দেখেন যে কতটা সুন্দর করে, মানে একদম নিখুঁতভাবে, মনে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বাট কিন্তু মনে হচ্ছে কিন্তু এগুলো যে হাতের কাজ করা, এত সুন্দর করে কাজ করা। আর এখানে কিন্তু খুব সুন্দর করা বাটন দেওয়া আছে, বাটনগুলো কিন্তু মানে মনে হয় যে স্টোন, মানে স্টোনের কাজ করা, কিন্তু এগুলো বাটন খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। তো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা সবুজ কালারটা, সবুজ কালারটা এত সুন্দর করে কাজ করা আছে, এত মাশাআল্লাহ কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা, বডিটাই কি সুন্দর করে কাজ করা, আর পুরা বডিতে কিন্তু এইভাবে সুন্দর করে কাজ করা আছে, এক্সক্লুসিভ করে কাজ করা আছে। আর নিচে কিন্তু খুব সুন্দর করে এইভাবে করে লেস বসানো আছে। আর হাতের ডিজাইনটা দেখেন, হাতের ডিজাইনটা পুরাটাও হচ্ছে এমব্রয়ডারি করা। এই যে পিছনে সাইডে সবকিছু, মানে পুরা হাতে কিন্তু এরকম করে কাজ করা আছে, দুই হাতেই এইভাবে করে কাজ করা, সেম টু সেম ডিজাইন। আর সালোয়ারটা আমি একটু দেখিয়ে দেই, সালোয়ারেও যে এইভাবে করে ডিজাইন করা আছে, সালোয়ারেও এইভাবে করে ডিজাইন করা আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা। আর বডি হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, আর ডাবল করে হচ্ছে সালোয়ারে লেস দেওয়া। এটা তো গেল সবুজ কালার। আর এইটার প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা করে এটার প্রাইস থাকবে। আর একটা কালার হচ্ছে সাদা কালার, সাদা কালারের সাথে হোয়াইট কালার, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
সাদা কালারের সাথে কালো কালার।
সাদা কালারের সাথে কালো কালার, কালো মানে ডিজাইন করা, পুরাটাই কালো ডিজাইন করা আছে। আর কাজগুলি আপনারা একটু দেখেন, কাজগুলি কতটা সুন্দর করে করা আছে, কাজগুলি কিন্তু আরো বেশি সুন্দর করে করা। মাত্র আটশো পঞ্চাশে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে কিন্তু যে সাদার সাথে হচ্ছে সাদা কালারের এই যে লেস দেওয়া আছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, লেস দেওয়া আছে সাদার সাথে সাদা কালার। আর এটা হচ্ছে লাস্টটা হচ্ছে মেজেন্টা কালার, এই যে মেজেন্টা কালারের কাজটা দেখেন যে কি সুন্দর করে কাজটা করা, মানে এত সুন্দর করে প্রত্যেকটা কাজ করা, কাজ করা দেখলেই কিন্তু অনেক গভীর গভীর করে মানে ভারী করে কাজ করা। এই জন্য প্রাইসটা আটশো পঞ্চাশ টাকা করে, তবে অফারের প্রাইস, ঈদ উপলক্ষে অফারের প্রাইস, আর হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে এগুলো। আর এই যে হচ্ছে সালোয়ার, সালোয়ারও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।